নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, হনুমান অ্যাস্ট্রো জ্যোতিষ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রদ্ধেয় shanidev মহারাজ আবারও নিজের বিশেষ অবস্থানে, এইবার তিনি গতি নিচ্ছেন বক্রি গতি। তেরোই জুলাই থেকে শুরু করে আঠাইশে নভেম্বর পর্যন্ত পুরো একশো আটত্রিশ দিন shanidev বৃষ রাশির জীবনে নতুন ছন্দ আনতে চলেছেন। কেন গুরুত্বপূর্ণ শনির এই বক্রি গতি? যখন শনি গ্রহ বক্রি হয় তখন তাকে দূর থেকে দেখলে মনে হয় উল্টো, কিন্তু বাস্তবে তখনই শনি আরো বেশি প্রভাবশালী হয়ে ওঠেন। তিনি কর্মফলের বিচারক। কাকে কতটুকু দিতে হবে, কাকে কতটুকু শোধ করতে হবে, সব কিছুর হিসাব শনি মহারাজই ঠিক করেন। বৃষ রাশির জীবনে এই সময়ে বড় সুযোগ আসতে চলেছে। এই সময়ে বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বাড়তি গতি আসবে। যারা অনেক দিন ধরে চাকরি পাচ্ছেন না, হঠাৎ ভালো অফার আসতে পারে। ব্যবসায় হঠাৎ বড় অর্ডার, নতুন চুক্তি বা লাভের রাস্তা খুলতে পারে। বন্ধ আত্মীয় স্বজনদের সম্পর্ক সেগুলো পুনরায় চালু হতে পারে বা পুরনো বন্ধুর সাথে সম্পর্ক নতুন করে গড়ে উঠবে। পড়াশোনার দিক থেকে যাদের মন বসছিল না, এবার মনোযোগ ফিরবে এবং ভালো ফলও পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি বৃষ রাশির স্বাস্থ্যের উপরে পড়বে। চোখ, দাঁত বা অনেক কোনো পুরনো অসুখ নতুন করে কিন্তু ধরা দিতে পারে। মদ্যপান কিন্তু এই সময় একদম করা যাবে না। আর গাড়ি চালাতে গেলে সাবধানে। কোনো পশুর কারণে আঘাতের আশঙ্কা থাকে, সেই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। সন্তান ও পারিবারিক দিকে শনিদেবের যে সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ভবনে, এ কারণে সন্তানের আচরণ কিছুটা জেদি হতে পারে, কথা কাটাকাটি হতে পারে। শান্ত থাকতে হবে এ কারণে এবং ঝগড়া করা চলবে না। কিন্তু এই সময় গোপন লাভ আর বিদেশের যোগ রয়েছে। দশম দৃষ্টি অষ্টম ভবনে, এর মানে হচ্ছে হঠাৎ পৈতৃক সম্পত্তি থেকে কিছু আয়, এলআইসি পলিসি, সঞ্চয়, এদিকেও কিন্তু টাকা ঢালার যোগ আছে এই সময়। বিদেশ যাত্রার ইঙ্গিতও পাওয়া যাচ্ছে এই সময়। মোট কথা কি, যে শনিদেবের বক্রিগতি একদিকে যেমন পুরস্কার এনে দেবে, আরেকদিকে সতর্কবার্তাও কিন্তু তিনি দিচ্ছেন। বৃষ রাশির জন্য এটা মিশ্র ফল। ভালোটা পেতে হলে ভুল রাস্তা এড়িয়ে চলুন, শনিদেবের আরাধনা করুন এবং প্রত্যেক শনিবার ব্রত করুন। যদি নিখুঁত ফলাফল জানতে চান তাহলে নিকটস্থ কোনো জ্যোতিষের কাছে গিয়ে আপনার কুণ্ডলী বিচার করে সেই অনুসারে পদক্ষেপ নিন। আমরা এখানে শনির বক্রিগতির সার্বিক আলোচনা করেছি। প্রতিটি ব্যক্তির কুণ্ডলী আলাদা আলাদা, গ্রহের অবস্থান এবং ভাব আলাদা থাকে, তাই প্রতিটি ব্যক্তির ফল আলাদা আলাদা হয়ে থাকে।
এই জন্য কোনো জ্যোতিষের পরামর্শ নিন বিশদ গণনা করার জন্য। shanidev মহারাজ আপনার উপর সদাই থাকুন এই প্রার্থনা করছি। এবং জ্যোতিষ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হর হর মহাদেব, জয় বজরংবলী। নমস্কার।